এক ফোঁটা রক্ত একটি মানুষের প্রাণ। তাই দাগা কলোনি দমদমে মিলনী সংঘ ক্লাব ও বর্ণ পরিচয় ক্লাবের পরিচালনায় দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি দেবাশিস ব্যানার্জির উদ্যোগে এক বিশাল রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শুক্রবার সন্ধ্যায় এই অনুষ্ঠান হয়। একই সঙ্গে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। তাদের হাতে ল্যাপটপের ব্যাগ ও পড়াশোনার সরঞ্জাম তুলে দেওয়া হয়। যারা রক্ত দিলেন তাদের হাতে উপহারস্বরূপ একটি করে গাছ দেওয়া হয়। যিনি রক্ত দিয়ে আরেকজনের প্রাণ বাঁচাচ্ছেন তার হাতে গাছ দিয়ে বিশুদ্ধ অক্সিজেন পাওয়ার লক্ষ্যেই তার হাতে গাছ তুলে দেওয়া হয়।
খুবই ভালো, রক্ত দিলে তো সবাই ভালো লাগে। রক্ত দেওয়া উচিত সবাইকে, প্রতিটা মানুষকেই রক্ত দেওয়া উচিত বছরে বছর। আমি খুব আনন্দতে রক্ত দিলাম। এটা তো মানুষের গাছ লাগানোর জন্য তো বলেই, সবাইকে গাছ লাগাতেও হয়, সেই জন্য আমি খুব ধন্যবাদ এই গাছ পাওয়ার জন্য।
দেবাশিস ব্যানার্জি দাবি করেন যে প্রধানমন্ত্রীর মেট্রো প্রকল্প করেছে সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই করা।
রক্তদান শুধু না, আমরা এখানে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনাও দিলাম। আমি একটা জিনিস মনে করি যে নাইবা হলাম মহামানব, নাইবা হলাম মহামানব, করতে পারি একটা কাজ। আজ রক্তদানে একজন মানুষের জন্য রক্ত আমি দেব। আজ একটা রক্তদান জীবনের সবথেকে সহজতম এবং শ্রেষ্ঠ দান। এই যে কৌশিকী অমাবস্যা, ঈশ্বরকে আমি বিশ্বাস করি, কিন্তু ঈশ্বরের কাছে মাথা ঠুকলে, কোনো পাথরে মাথা ঠুকলে কপাল ফাটে, কপাল ফেরে না। কিন্তু রক্তদানে রক্ত দিলে মানুষও বাঁচে, মানতও বাঁচে। রক্ত যেমন মানুষের প্রাণ বাঁচায়, গাছও তো প্রাণ বাঁচায়। তাই দুটোই আমরা দিয়েছি, আমাদের দমদম দাগা কলোনি মিলনী সংঘ এবং আমাদের বন্য পরিচয় ক্লাব, তার সাথে উন্মেষণী সমিতি, মিলনচক্র, দাগা স্পোর্টিং, আমাদের হরকালী কলোনি ক্লাব, এই প্রত্যেকটা সন্তান সংঘ, প্রত্যেকটা ক্লাব মিলে, মিলন পরিষদ, সব ক্লাব মিলেই কিন্তু এই অনুষ্ঠানটা হয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথ দেখাচ্ছে, আমাদের এলাকার সাংসদ সৌগত রায়, বিধায়ক ব্রাত্য বসু যেভাবে আমাদের কাজ করতে বলছে, আমরা সেইভাবে কাজ করে যাচ্ছি এবং আমাদের এলাকার প্রত্যেকটা মানুষ খুব পরিশ্রম করে এই কাজগুলো অত্যন্ত সাফল্যের সাথে করছে। দেখেন, ছাত্র কত ভালো, এইটা প্রমাণ হচ্ছে রেজাল্ট বেরোলে। আমি যদি বলি যে প্রচুর ভালো পড়াশোনা করেছি, এই করেছি, আমি একটা ছোটোবেলার কথা বলি, আমাকেও না প্রচুর বাবাকে শোনানোর জন্য অনেক জোরে জোরে পড়তাম। কোমরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি গাড়ি, আমার ওই মুখস্থ কবিতা, বাবা ভাবতো ছেলে খুব পড়ছে। তারপরে পরীক্ষায় গিয়ে দেখি এসছে আমাদের ছোট নদী, আমার পেন আর চলছে না, আমি আর লিখতে পারছি না। পাশের ছেলেরা গড়গড় করে লিখলো, রেজাল্ট বেরোলো, আমার যথারীতি লাল কালি।
এই নরেন্দ্র মোদী যত লাফালাফি করুক, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসুরা যে যে হারে পড়াশোনা করছে, রেজাল্ট বেরোলে ওরাই সবাই পাশ করবে, নরেন্দ্র মোদী আবার লাল কালি। আমি শুধু এইটা বলবো যে দেখুন, কিছু লোকের কাজ নিঃশব্দে কাজ করে যায়, কিছু মানুষ থাকে নিঃশব্দে, তাদের যেমন শিল্পের ছোঁয়া এই সমস্ত থাকে। এটা আমি একটা ছোট্ট কথা বলি যে ধরুন এই যে যারা খাট সাজায় বাসর ঘরে, খুব সুন্দর করে ফুলের ডেকোরেশন হ্যান ত্যান খাট সাজায়, এইবার দেখা যায় ফুলশয্যা করার জন্য বর বউ আসে ফুলশয্যা করার জন্য, তো ওরা কি তার জন্য খাট সাজানোর কৃতিত্ব পাবে? কোনোদিনই পাবে না। কারণ খাট সাজানোটা যে শিল্পী তার পক্ষেই সম্ভব, সে পারবে। ওকে ফুল দিলে ও ভুলভাল কাজ করে ফেলবে, ওর দ্বারা ওইটা হবে না। নরেন্দ্র মোদীও এই যে প্রকল্প, এই প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের উন্নয়ন, রেলমন্ত্রী থাকাকালীন শুধু এখানে না, সারা ভারতবর্ষব্যাপী কাজ করেছে। লালু যেমন শুধু বিহারের রেলমন্ত্রী ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শুধু পশ্চিমবঙ্গের রেলমন্ত্রী ছিল না, মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবঙ্গের না, সারা ভারতবর্ষের রেলমন্ত্রী ছিল। সে সেই সময় এই প্রকল্প করেছে, সময় লেগেছে, পথ পরিবর্তন হয়েছে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে, এসে ফিতে কেটেছে। কি এমন বড় কাজ ওনার কি করতে হয়েছে, উনি কি করেছে, ওনার কি কৃতিত্ব আছে? ফিতে কাটা আমায় কাঁচি দেন, আমিও কেটে দিচ্ছি।
Amit Chakraborty report, Tara news, Dumdum.